আপনার বাড়িতে কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন একটা সার্কিট ব্রেকার, এখানে B10 লেখা আছে, আবার পাশে দেখেন C10, দুইটা কিন্তু আলাদা। টাইপ বিটা মূলত বাসা বাড়ির জন্য লো মানে কনজাম্পশন যেগুলো লোড, সেগুলোর ক্ষেত্রে টাইপ বি ব্যবহার করতে হয়। আর সি হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে বা একটু ভারী লোডের ক্ষেত্রে সি ব্যবহার করতে হয়। তবে আমাদের সচরাচর আমরা মানে টাইপ বিটা পাই না, সবাই মানে গণহারে পাইকারি দরে আমরা সি লাগাই, টাইপ সি লাগাই। তো এটা আসলে বাসা বাড়ির জন্য প্রযোজ্য নয়। তো যারা সচেতন তারা ইউটিউবে সার্চ দিতে পারেন, গুগলে সার্চ দিতে পারেন, চ্যাট জিপিটিতে সার্চ দিতে পারেন, দিয়ে টাইপ বি এবং সির যে পার্থক্য কোথায় ব্যবহার করতে হয় দেখে নেবেন ইনশাল্লাহ। আর আমি এই পাশে দেখেন একটা টাইপ বি সার্কিট ব্রেকারের খুলে নিয়েছি। তো এখানে আমি এর কি কি আছে আমি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সলিনয়েড কয়েল বা ম্যাগনেটিক ফিল্ড। তো শর্ট সার্কিট হইলে এই এখানে ম্যাগনেটের সৃষ্টি হয়, হয়ে এটা চাপ দেয়, দিয়ে সার্কিট ব্রেকার ট্রিপ করে। আর ওভারলোড যদি হয় সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন বায়োমেটালিক স্ট্রিপ, এটাকে বলে বায়োমেটালিক স্ট্রিপ। দেখেন এই যে বায়োমেটালিক স্ট্রিপ, এটা ওভারলোড হওয়ার ফলে এভাবে বেঁকে যায়, ওভারলোড হয়ে এইভাবে বেঁকে যায়, বেঁকে গেলে এটা ট্রিপ করে। তো এই দুইটাই কাজ করে MCB শর্ট সার্কিট ওভারলোড। আর শর্ট সার্কিট হলে কিন্তু একটা স্পার্ক করে, মানে অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়। তো যখন স্পার্ক করে তখন এই যে স্পার্কের এদিক দিয়ে এসে এই যে আর্ক চেম্বার, এই আর্ক চেম্বার, তো এই আর্ক চেম্বারে আসে আর্ক চেম্বারটা কি করে, ওই তাপটা ওভারলোড হলে তো গরম হয়ে যায়, এই তাপটা মানে শোষণ করে মানে বের করে দেয়, এক সাইড দিয়ে বের করে দেয়, এটা শীতল রাখে। এই ছিল ইটেক ব্র্যান্ডের টাইপ বি মানে RCCB MCB circuit ব্রেকারের কার্যপ্রণালী। তো আমাদের কাছে ডাবল পোলের MCB পাবেন, SPD পাবেন, RCCB circuit breaker পাবেন। তো আমরা Technician team মূলত একটা বাড়ির সার্বিক নিরাপত্তা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এবং এই টাইপ বি এবং সি সম্পর্কে জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। এছাড়াও আপনি চাইলে চ্যাট জিপিটি, গুগল, ইউটিউবে গিয়ে সার্চ করলেই কিন্তু টাইপ বি এবং সির মধ্যে পার্থক্য পাবেন, কোনটা আপনার জন্য ভালো জানতে পারবেন। তো আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর RCCB circuit breaker, MCB, SPD লাগলে অবশ্যই টেকনিশিয়ান টিমকে জানাবেন। আসসালামু আলাইকুম।